ভালো। এটা কি মাছ তোমার? এটা ময়া ইয়ে, এটা কত কাঁকড়া, কাঁকড়া, বাহ।
এই যে মাছগুলো দেখছেন, এই যে কাঁকড়া, এই ছোট ছোট মাছ, এই সমস্ত মাছগুলো ওরা না গ্রাম থেকে নিয়ে আসে। সেই সকালবেলায় উঠে বহু কষ্ট করে ওরা গ্রাম থেকে শহরে দুটো পয়সার জন্য নিয়ে আসে।
হুম
এদের মাছগুলো কিন্তু টাটকা এবং সেই সঙ্গে এদের ব্যবহারও খুব ভালো। দ্বিতীয়ত হচ্ছে এরা যাবতীয় এই যে দেখছেন গুগলি, এই যে ল্যাটা মাছ, এরা কিন্তু বিভিন্ন খাল বিল থেকে ধরে ধরে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বিক্রি করে দুটো পয়সার জন্যে।
হুম কি মাছ দেখতে পাই না।
যেগুলো আমরা যারা শহরে বাস করে বা করি তারা কিন্তু এই এদের কাছ থেকে মাছ নিতে গেলে অনেক সময় বিভিন্ন রকম দরদাম করে, যেগুলো অত দরদাম করা উচিত নয়, কারণ এরা তো দুটো পয়সার জন্য বহু কষ্ট করে এত শীতে খাল বিল পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসে। দেখুন কত সুন্দর মাছগুলো।
না,
এবং সবচেয়ে বড় কথা, এরা এই মাছগুলো কিন্তু যখন আপনাকে দেবে, বেচে দেবে, বেছে দেবে।
ওকে জেলে পাঠাবো।
তাই এই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, ধন্যবাদ।
হুম কি মাছ? গুগলি ওই দেখতে পাই না। না, ওকে জেলে পাঠাবো তোমার।